Tina's Little World আপনাদের সবাইকে স্বাগত। আজ মাহির জন্য বানাচ্ছি খুব নরম, খুব হালকা দই চিকেন স্টু। চিকেনে দই, হলুদ, অল্প আদা, লবণ, সামান্য চিনি, একটা কাঁচা লঙ্কা আর কসৌরি মেথি মিশিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রাখলাম। এতে চিকেন হবে দারুণ সফট। কড়াইতে আধা চামচ ঘি গরম করে আলু আর গাজর দু মিনিট নরম করে নিলাম। এবার দই মাখানো চিকেন ঢেলে কম আঁচে নাড়ছি, এতে দই কেটে যাওয়ার ভয় কম থাকে। একটু কষিয়ে নিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করলাম। মাংস থেকে জল বেরিয়েছে। এবার ঢাকনা খুলে আঁচ বাড়িয়ে কষিয়ে নিলাম আরও মিনিট খানেক। এবার আধ কাপ গরম জল দিয়ে আট থেকে দশ মিনিট রান্না হতে দিলাম। সবই নরম হয়ে যাবে। শেষে দু ফোঁটা ঘি দিয়ে দুবার ফুটিয়ে গরম ভাতের সাথে মাহিকে খেতে দিলাম। নরম টাঙ্গি আর হজমে খুব লাইট, মাহির জন্য পারফেক্ট দই চিকেন স্টু রেডি। মাহিকে খেতে দিলাম, খেয়ে খুবই খুশি ওর মুখখানা। আপনারাও বাচ্চাকে বানিয়ে দেবেন, চমৎকার খেতে হয় আর শরীরের জন্য কোনো ক্ষতি নেই, ভীষণ ভালো খেতে হয়।